আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের সমর্থনে খড়দা সূর্যসেননগর খেলার মাঠে এক বিরাট নির্বাচনী জনসভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রের প্রার্থী পার্থ ভৌমিক, সুজিত বোস, খড়দা বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দার প্রাক্তন বিধায়ক অমিত মিত্র, খড়দা পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, খড়দা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক, প্রয়াত কাজল সিনহার সহধর্মিনী নন্দিতা সিনহা, খড়দা পৌরসভার বিভিন্ন পৌরমাতা ও পৌরপিতাগণ। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক বক্তার বক্তব্যের মধ্যেই উঠে আসে লক্ষ্মীর ভাণ্ডার এবং বিভিন্ন রাজ্য সরকারের কার্যাবলী কার্যাবলী এবং মানুষের জন্য কী কী করেছেন তারই খতিয়ান। মুখ্যমন্ত্রী বলেন মুখ্যমন্ত্রী তার ভাষণে বলেন, মোদী সরকার গ্যারান্টি নয় ফোর টোয়েন্টির কথা বলে মানুষের মন জয় করতে চাইছে। আর জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটি মানুষকে সৌগত রায়কে বিপুল ভোটে জেতাবার আহ্বান জানান খড়দার এই জন খড়দার এই সভা থেকে। দমদম লোকসভা কেন্দ্রে সৌগত রায়কে সমর্থন করার জন্য সূর্যসেন খেলার মাঠ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খড়দাবাসীদের আহ্বান জানান। সৌগত রায় চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের সবার প্রিয়।
অত্যন্ত শ্রদ্ধেয়। কি হলো, দেখতে পাচ্ছি তো? সব দেখতে পাচ্ছি। কুলোয় করে খুব ভালো করে তৈরি করে এনেছে, এটা ভালো আইডিয়া। পারলে বরানগরে যেদিন মিছিল করবো এগুলো নিয়ে যাবে ওই মিছিলে। কালকেই আছে, কালকে কালকে সাড়ে তিনটে আছে। উপস্থিত আমাদের পরম পূজনীয় এবং এখনো আমার সাথে সারাক্ষণ আমার সরকারকে সাহায্য করে আর্থিকভাবে, আপনাদের আগেকার এমএলএ, কিন্তু এবার হতে চাইলেন না শরীরের জন্য, কিন্তু আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের সকলের সামনে অমিত দাকে। অমিত দাকে আমি বারবার দাঁড়াতে বলেছিলাম। কাজল মারা গেল বেচারা, রেজাল্ট বেরোবার আগে তার মৃত্যু হলো। আমার এত খারাপ লেগেছিল, মৃত্যুর আগে ওর সাথে আমার মিটিংয়ে দেখা হয়েছিল এবং মিটিংয়ে দেখা হয়েছিল তারপরে সেই মিটিংয়ের পর হঠাৎ ইলেকশনের পরে অসুস্থ হয়ে যায় এবং বেচারা মারা যায়। এটা আমার একটা খুব মর্মান্তিক ঘটনা আমার জীবনে। আমি তার স্ত্রী নন্দিতা এখানে আছে, পরিবারের সকলে আছে, সহমর্মিতা জানানো ছাড়া আর তো কোনো উপায় নেই। তার অসমাপ্ত কাজটাকে সম্পূর্ণ করতে হবে। আমাদের প্রার্থী সৌগতদা চলে যাবে নেক্সট মিটিংয়ে। আমার নতুন করে আলাপ করার কিছু নেই, আর সৌগতদাকে হাত তুললে সেটাও ভালো দেখাবে না। সৌগতদা হচ্ছেন আমাদের সকলের সিনিয়র এবং আমাদের রাজনীতিতে আমরা যখন জয়েন করেছি, আমরা ছাত্র রাজনীতিতে, সৌগতদা তখন সিনিয়রদের politics টা করতেন, তিনি তখন তিনি প্রদেশ কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিলেন এবং সৌগতদার সাথে আমার রোজ দেখা হতো অরুণদার বাড়িতে। কাজেই সৌগতদাকে অনেক ছোটবেলা থেকে আমরা চিনি, খুবই সিনিয়র। সৌগতদাকে আপনারা জবা ফুল চিহ্নে প্লিজ দয়া করে vote দেবেন এবং সৌগতদাকে মানে বিশ্বাস করবেন না, এই মানুষটা হচ্ছেন আজীবন সবুজ, এত কাজ করার ইন্টারেস্ট এবং এত কাজ করতে পারে, একটা বিয়ে বাড়িতেও যাবে ছাড়বে না, একটা পৈতে বাড়িও ছাড়বে না, একটা পুজো বাড়িও ছাড়বে না। মানুষের কাজে আমি অজিত পাজার পরে দেখেছি সৌগতদাকে, যিনি ডোর টু ডোর ক্যাম্পেইন করার মতো এলাকায় কাজ করেন। আমি ভেবেছিলাম এবারে সৌগত দাঁড়া দাঁড়াবে কিনা, তো আমি যখন জিজ্ঞেস করলাম সৌগত দাঁড়ালে আমার তো চিন্তার কোনো কারণ নেই, পার্লামেন্টে বলবার এক নম্বর লোক হচ্ছে সৌগত রায়, যাকে বিজেপি কোনোদিন হারাতে পারে না। মাইক একটু বাড়াও। আমি সৌগতদাকে বলবো আপনি নেক্সট মিটিংয়ে যান, আমি আসছি। আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম, বাপরে বাপ আমাদের, এবং বলিনি তার মধ্যে অনেক কাজ আছে, সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে বারো ক্লাসে স্মার্টফোন দেওয়া থেকে শুরু করে এবারে ক্লাস এগারো এগারো ক্লাসে পেয়ে যাবে, সবটাই আমরা করি। আর আমি আস্তে আস্তে শুনছিলাম লক্ষ্মীর ভান্ডার, সৌগত বলছিলেন ওরা নাকি বলে বেড়াচ্ছে বিজেপি জিতলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। আমি বলি তুই জিতবি তবে তো নিবি, আর দুই হচ্ছে তোদের কারো ক্ষমতা নেই লক্ষ্মীর ভান্ডারে কোনো দিন হাত দেওয়ার। আগে ছিল ষাট বছর পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার, ওটাকে আমি সারা জীবন করে দিয়েছি, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। এটা মা বোনদের আত্মসম্মান, আত্মগরিমা, এটা আপনাদের টাকা, আপনারাই পাবেন। ঢেলে ইন্ডাস্ট্রি করা হচ্ছে, চাকরি বাকরির জন্য বাইরে যাওয়ার প্রয়োজন নেই।
বাংলায় পথ দেখাবে আর আগামী দিন বাংলা দিল্লি তৈরি করবে, মনে রাখবেন। তাই এখানে বাংলায় একটা সিপিএম কে vote দেবেন না। খুনির দল, লুটেরার দল, পাপাচারের দল, অত্যাচারের দল, স্বৈরাচারের দল। আর বিজেপি যেন তৃণমূলের জোড়া ফুলে দেবেন, এটা আমার আবেদন থাকলো। কি খেলা হবে? খেলা হবে মা বোনেরা, খেলা হবে, বৃষ্টি হলেও খেলা হবে, ভোটটা কিন্তু দিতে হবে, জোড়া ফুলে খেলা হবে। আছে এক দুই তিন বিজেপিকে বিদায় দিন, এক দুই তিন তৃণমূলকে জিতিয়ে দিন, এক দুই তিন india জোটকে দিল্লিতে ক্ষমতায় এনে দিন। সিপিএম বাংলা, বাংলাকে নিয়ে করবো না, বাংলা তৃণমূল কংগ্রেস থাকবে অল india india জোটের সাথে, এবং আমরা বদলাবই, বদলাবই, বদলাবই। চৌত্রিশ বছরের বামফ্রন্টকে যদি সরিয়ে দিতে পারি, তাহলে মনে রাখবেন এই ভুয়ো ভাওতাবাজ, মাফিয়াবাদ, দাঙ্গাবাদ, এজেন্সিবাদ, এই বিজেপিকেও আমরা সরাবই। এটা আমাদের প্রতিজ্ঞা, এটা আমাদের শপথ, এটা আমাদের অঙ্গীকার। তাই আপনাদের বলবো, খেলা হবে, খেলাটা ভালো করে খেলতে হবে। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলতে হবে, জিততে হবে, জয়ী হবে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, প্রণাম, সালাম, জয় জোহার। ভয় পাবেন না কেউ, আমরা আছি। এনআরসি করতে দেব না, ক্যা করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না, ওবিসি যে কোটা, ওবিসি কোটা বাদ দিতে দেব না। মনে রাখবেন, ছাত্রছাত্রীদের চাকরি যাবে না। এবং আমি বলতে পারি আরো দশ লক্ষ চাকরি গভর্নমেন্টের বিভিন্ন জায়গায় রেডি আছে। আমরা করলে এই বিজেপিকে এবার দেয়। এবারে এমন করে ঝামা ঘষে দিন, নাকে ঝামা ঘষে দিন vote দিয়ে, যাতে ওরা আর গিয়ে ওই পীরের নামে মানুষ হত্যা করতে না পারে, এটা মাথায় রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, জয় জোহার, জয় বাংলা, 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 জয় বাংলা। आज সকলকে নিয়ে सब एक साथ में हम चलते हैं। हमारा भाई और बहनों, याद रखना, रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत मोहब्बत तृणमूल से होता है।
से नहीं, एक आपका साथ आपको बंगाल में बंगाल को अच्छा रखना, आपका परिवार को अच्छा रखना, इसी के लिए तृणमूल कांग्रेस को जोड़ा फूल के vote देना बहुत जरूरी है। बहुत बहुत धन्यवाद।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।